যেখানে অন্যায় অপরাধ অবিচার সেখানেই লাল ডান্ডা।
সাধু সাবধান, আসিতেছে লাল ডান্ডা।
যেখানে অসহায়ের উপরে জুলুম, মাদক, অন্যায়, দুর্নীতি, সেখানে লাল ডান্ডা। আসিতেছে হাবিব খানের লাল ডান্ডা।
বাজার জাল এখানে মেলতাছা মেলা দাও, কিন্তু মনে করে সন্ধ্যাবেলা উঠে হেলাইও, নাহলে কিন্তু সুরে চুরি করে নিয়ে যাইবো গা।
মা আইসা, তুমি এত চিন্তা করো না।
না চিন্তা করবো না, আসলে এইটা গেলে হাসে একেবারে না খেয়ে থাকতে হইব।
এত চিন্তা করো না, তোমার পয়সা আছি না, গায়ে বল আছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন ঘরে চল।
আইসা মা, চলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা দেখছি। ও ও thank you.
Sir sir শালাদের এত মারলাম স্যার, ও তো কিছুই বের করতে পারলাম না স্যার। স্যার ওকে কোর্টে চালান করে দিলাম স্যার।
নীলা।
হ্যাঁ বল।
বাদশাকে ফোন করলাম, কিন্তু এখনো তো ফিরছে না।
দেখো তোমার বোনদের ছেলে কোথায় ঘুর ঘুর করে বেড়াচ্ছে, বিদেশ থেকে আসার পর তো খালি ঘুর ঘুর করেই বেড়ায়।
না রে, ছেলেটার জন্য আমার খুব খারাপ লাগছে, সারাদিন কিছু খায়নি তো।
না সব নিশা করে আঙ্গু দেখা পলাইছে। এই লাল ডান্ডা আছে না, একদম বাইরে তো কিছু রে দিমু। হ্যাঁ আয়।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আরে মেম্বার, কি খবর?
এই তো বড় ভাই আসলাম আপনার কাছে।
এটা কি নয়?
ওই যে শহীদ কনস্ট্রাকশনের মালিক শহীদ সাহেব।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বস।
তা কি মনে করে?
উনি একটা সমস্যা পড়ছে বস, এই জন্য আপনার কাছে নিয়ে আসছি বড় ভাই, যদি একটু সমাধান করে দিতেন উপকার হইতো।
কি সমস্যা?
ওই যে উনি একটা কন্ট্রাক্ট নিয়ে আপনার জানা বলছিলাম তো, যা ডিস্টার্ব করতেছে।
আমরা জানি কত টাকা বিট হয়েছিল?
50 কোটি টাকা মনে হয় বস, 50 কোটি টাকা আপনার নলেজে ছিল, দিছিলাম একবার।
পার্সেন্টেজ ছিল কত?
10% বলছিলাম একবার, হয়তো আপনার মনে নাই, আপনি ব্যস্ত মানুষ তো স্যার, এই জন্য।
আমার নাম বলছিলা?
বস নাম বলছিলাম আপনার, একজন সৎ অফিসার আছে, আপনার কথা শুনে না।
আরে এই দেশে তো সব শালাই সৎ, এই সতের ভিতরে কত রকম অসৎ আছে। আমার নাম শোনে না মানে এটা কেমন কথা?
বস আমি নাম বলছিলাম, আপনার কথা মানি না, কোনো শোনে না।
টাকা দিতা
শালায় বলে ঘুষ খায় না।
কত খায় না? হ্যাঁ,
স্যার এই ব্যাপারটা আমার নলেজ দেওয়া নাই,
আরে যত লাগে তত খাওয়াই দিবে, কাম যা আবার তাই হবে। আমার পার্সেন্টেজ আমারে দিয়ে দিবি, ব্যাস কাম ফিনিশ।
মিট করে দেন।
আমি মিট করতে গেলে তো অসুবিধা, তুই ওরা টাকা দিয়ে ম্যানেজ কর, যদি শালা ম্যানেজ না হয় আমি ওর ঘরের মধ্যে যাই ওরে ম্যানেজ করে দেবো, ওর পরিবার সহ সবাই ম্যানেজ করবো।
ঠিক আছে বস, আপনার কথায় আমি রাজি। আপনি বাসায় যাইয়া আপনি মাইনাস করে দিবেন।
তাই হবে, ঠিক আছে, তাই হবে। কন্ট্রাক্টর সাহেব
জি
আপনি এখন আসেন।
মেম্বার এদিকে আগে এসো।
ভাই বলেন ভাই।
এই হালার তো কোনো আদব কায়দা নাই রে।
কন্ট্রাক্টর মানুষ তো স্যার, ওই কি থুয়ে কি বলে, আর কন্ট্রাক্টর বোঝেন না, অনেকগুলি টাকা পয়সার ব্যাপার।
যা সেবাটা সালাম দেওয়া উচিত ছিল না।
ছিল হয়তো বুঝতে পারেন, আর আপনার মাপটা তো বোঝে না যে আপনি যে এত একটা প্রতিনিধি, মাপটা বোঝে নাই আপনার।
মা বোঝে নাই। ঘরে কি সুন্দরী মাইয়া বাবু ওটাও আছে নাকি?
ওইটা বড় ভাই তো জনগণের সামনে না বললে আস্তে আস্তে আছে তো অবশ্যই।
টেনশন করিস না, সব হয়ে যাবে।
ভাই
এই তোরে আমি সবসময় বুকের মধ্যে রাখি, তোরে খুব ভালোবাসি, বুঝছিস?
কি বলবো,
আসলে তুই টেনশন করিস না, তোর সব কাজের সাথে আমি আছি। তা আবার একটু মাঝে মধ্যে খুশি খুশি করিস।
তা ঠিক আছে বড় ভাই, আমি তো বললামই আপনার জন্য আমি সব করতে রাজি, শুধু আপনি একটু আমার একটু নজরে দেখেন।
আমার নজর তোর উপর থাকবে, দোয়া কর, তুই আগায় যা, আমি আছি তোর সাথে, নো টেনশন।
বাবু
কোন শালা যদি উল্টা পাল্টা করে ডাইরেক্ট ফেলাই দিবি, বাকিটা সব আমি সামলাবো।
আপনি অর্ডার দিলে আমি সব পারি বড় ভাই, আপনি অর্ডার দিলে আমি সব পারি, কি করতে হবে সেটা।
তবে সাবধান, আইন প্রশাসন কিন্তু খুব কড়া।
জি বড় ভাই,
এলাকার লোক কিছু কিছু লোক শুনতেছি বেজাল লাগাইতেছে, শুনছো এটা?
কিছু কিছু কানে আসে, কিন্তু সাহস তো সামনে কেউ বলতে পারে না, কারণ যেহেতু আপনার মতো একটা ছায়া আমার সাথে আছে, এই জন্য সামনে বলার কেউ সাহস পায় না।
এদিকে খেয়াল রাখো, সাবধানে কাজ করো, ঠিক আছে?
কোথায় ছিলি সারাদিন? খাওয়া লাগবে না?
তুমি কি জানো কত বড় একটা মহান কাজ ফেলে তোমার ফোন পেয়ে আমি চলে এসেছি?
কি এমন মহান কাজ তোর?
Social working.
সেটা আবার কি?
সোশ্যাল ওয়ার্কিং হচ্ছে জনসেবায় নিজেকে নিয়োজিত করা।
তা কি জনসেবা করছো?
মামি, অনেকদিন পর দেশে এসে ভেবেছিলাম শান্তিতে কয়েকদিন একটু ঘুমাবো। এলাকায় ঢোকার পরে দেখি মাদক ব্যবসা, জোয়ার আড্ডা, যত অপকর্ম সব আমার এলাকায়।
ও, এইগুলো তোমার দায়িত্ব হয়েছে? তাহলে পুলিশ কি করবে? হ্যাঁ, মামা ভাগ্নে মিলে এই সমস্ত রোধ করতেছ, তা পুলিশ কি করবে?
আরে মামি, আমরা তো পুলিশের সাথেই সহযোগিতা করছি।
ও, আর তোর মামা? তোর মামা তো সারা জীবন এই কাজ করে করে নিজের সংসার ধর্ম করলো না, বিয়ে শাদী করলো না, তা সেই কথা তুই না দিছিস না? তা তোরা এই কর।
আচ্ছা আমি ছাড়ো তো, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমি খেতে দাও তো।
হাত মুখ ধুয়ে আস। হ্যাঁ চলে আস, হাত মুখ ধো, খেতে দিচ্ছি।
স্বপ্নের দোর খুলে প্রেমের প্রদীপ জেলে দু চোখ খোঁজে শুধু তোরে। দৃষ্টির ইশারাতে আনমনে ডাকি তোরে, থাকিস কেন তুই দূরে। স্বপ্নের দোর খুলে প্রেমের প্রদীপ জেলে দু চোখ খোঁজে শুধু তোরে। দৃষ্টির ইশারাতে আনমনে ডাকি তোরে, থাকিস কেন তুই দূরে। তুমি দাও প্রেম দাও আমাকে বুকেতে নাও, তুমি দাও প্রেম দাও আমাকে বুকেতে নাও।
আরে ভাই, একটু দূরে যান।
আবেগী মন যখন তখন চাই যে তোমায় পেতে, চিরসাথী করে রঙিন পৃথিবীতে। আবেগী মন যখন তখন চাই যে তোমায় পেতে, চিরসাথী করে রঙিন পৃথিবীতে। তুমি দাও প্রেম দাও আমাকে বুকেতে নাও, তুমি দাও প্রেম দাও আমাকে বুকেতে নাও। চাঁদের কন্যা তোর জ্যোৎস্নার বন্যায় গিয়েছি আমি ভেসে, মাতাল মাতাল মন তোমাকে ভালোবেসে।
চাঁদের কন্যা তোর জ্যোৎস্নার বন্যায় গিয়েছি আমি ভেসে, মাতাল মাতাল মন তোমাকে ভালোবেসে। তুমি দাও প্রেম দাও আমাকে বুকেতে নাও, তুমি দাও প্রেম দাও আমাকে বুকেতে নাও।
দেখছস, ভাল লাগে বুঝছিস।
তবে বন্ধু, আর মনটা কিন্তু অনেক ভালা, তোমার অনেক ভালোবাসে।
হ্যাঁ
ম্যাডাম, দেখেন যাইলে মফিজ আপনার দিকে কেমনে তাকায় আছে।
ধরো, চাইলে বলে কি উনি কি মানুষ না?
ঠিকঠাক মতো যায়েন, জায়গা মতো পৌঁছানো আগ পর্যন্ত আমি কিন্তু তাকায় থাকবো।
দোস্ত, একখান কথা আছে।
কি কথা?
আর মনটা কিন্তু অনেক বালা।
হ, বালা দেখেই তো আমি এই বিবির পিছনে পিছনে লাইগা আছি।
তবে দোস্ত, তোমার একখান কপাল, কত সুন্দর একটা মাইয়ার প্রেমে তুমি পড়ছো, কত ভালোবাসে তোমারে।
শোন, আমিও এক বাপের এক পোলা, ওই বিবিরে আমার ঘরের বউ আমি বানায়া ছাড়ো।
আলহামদুলিল্লাহ।
ধ্যাৎ, চল।
কপালালা পোলা আমি, ঘরের বউ আমি বানায়া ছাড়ো।
আলহামদুলিল্লাহ।